আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাসি পাই পাকিস্তানের অবস্থা দেখে। পাকিস্তান ভারতকে হুমকি দেয়, ভারতকে থ্রেট দেয়, অথচ দুর্ভাগ্য হলো সত্য যে তার নিজ দেশের যে অবস্থা সেটা দেখে মানে ব্যাঙেও তাদের মুখে চাটি মারবে এরকম একটা অবস্থা। কেন এই কথা বললাম? ওরা এ মিসাইল, এ বিমান, এ ঘাঁটি, এইসব তাল বাহানা নে গুজবে মনে করেন বিশ্বাস করে। কামের কাম ক্ষমতার দিক থেকে তারা একেবারে জিরো ব্যালেন্স, এটা বোঝা যায়। কারণ নিজের দেশের একটা বিদ্রোহী গোষ্ঠী, সেই বিদ্রোহী গোষ্ঠী যখন আক্রমণ করে তার দেশের সেনা সদস্যদেরকে হত্যা করে, হামলা করে সেনা সদস্যদেরকে হত্যা করে, সেখান থেকে রক্ষা পায় না। এরা আবার আসছে অন্য দেশের সাথে যুদ্ধ করিয়ে নাকি বড়াই ফেলবে। তারাই তো নিয়মিত বড়াই যাচ্ছে। কেন এই কথা বললাম? আপনারা জানেন আফগানিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে খাইবার পাখতুনের টিটিপি, তেহরিকে তালেবান পাকিস্তান যে বিদ্রোহী গোষ্ঠীটি রয়েছে, এই বিদ্রোহী গোষ্ঠীটি পাকিস্তানের সেনা সদস্যরা এক জায়গায় অভিযানে গিয়েছিল, সেনা অভিযানে গিয়েছিল। সেখান থেকে ফেরার সময় তারা রাস্তায় মাইন পুঁতে রেখেছিল। সেই মাইন বিস্ফোরণে এবং মানে সশস্ত্র হামলা করে পাকিস্তানের এগারো সেনার উইকেট ফেলে দিয়েছে, অর্থাৎ সেখানে জেনারেল পর্যন্ত আছে। তো এই পাকিস্তান যে তাদের দেশের যে বিদ্রোহী গোষ্ঠী আছে তাদের কাছে প্রতিনিয়ত নাকানি সুবানি খায়, এটা আমার দেখেই মানে বিস্ময়কর এবং অবাক লাগে যে ইনারা এত হেডামালা, এত শক্তিওয়ালা, এত ক্ষমতাবান, এত পারমাণবিক শক্তি, এই সেই আগড়ম বাগড়ম ঘোড়াড়ম, হ্যাঁ, অথচ তারা ওই দেশে যে বিদ্রোহী গোষ্ঠীটি আছে সেই বিদ্রোহী গোষ্ঠী দ্বারা বারবার এখান থেকে এক সপ্তাহ আগেই তো ওইরকম বারো জন না পনেরো জন সেনা সদস্যকে ফাই খাইবার পাখতুনে একেবারে জানে শেষ করে দিল। তাহলে খাইবার পাখতুনে থাকা সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী, তাদের কাছে বড় জোর কী বা অস্ত্র থাকে, ওই একে ফোরটি সেভেন টেভেন এই কোয়ালিটির কিছু অস্ত্র, কিছু বোম টোমই থাকে। তো তাদের কাছে তার মিসাইল নেই, তাদের কাছে মানে আরও বা মানে ক্ষমতাধর বা ক্ষমতাসীন বা মানে অনেক পারমাণবিক বোম টোম এগুলো তো নেই। তাই এই হেডামালা আপনার দেশ, মানে খাই দিয়ে কাজ নেই, দেশের লোক না খেয়েই থাকে, দেশের লোকের মানে ভুভুক্ষ, দেশের অর্থনীতি ভঙ্গুর। এরা সকাল বিকেল দুপুর মানে অন্যের উস্কানিতে পড়ে মানে প্রতিবেশী দেশের সাথে ঝুট ঝামেলা ঝামেলা লাগাইতে চায়, তাদেরকে হুমকি ধামকির উপরে রাখে। আর প্রতিনিয়ত কী হয়, মায়ের খায় ওই দেশের সেনাবাহিনীরে, মানে ওই দেশে যারা সেনাবাহিনীতে, পাকিস্তানে যারা সেনাবাহিনীতে চাকরি করে, এরা ওই যে মাইর খাওয়া বাহিনী, এদের এক প্রকার বলা যেতে পারে এরা মার খাওয়া বাহিনী। কিছুদিন আগে দেখেন আজাদ কাশ্মীরে আপনার বিদ্রোহীদের সাথে সেনা বাহিনীর বা ওখানে যারা যৌথ বাহিনী যাদের বলে, পুলিশ টুলিশেরা যারা আছে ওই দেশে, তাদের সাথে একটা সংঘর্ষ হলো। আন্দোলনের মুখে সরকারের পক্ষের শক্তিরা সরকারের বিরোধী পক্ষের সাথে একটা সংঘর্ষ হলো। সেই সংঘর্ষে সেনাবাহিনীর উপস্থিতি হলে সেনাবাহিনী যে সেখানে হয়তোবা রক্তপাত ঘটায়, যখন আক্রমণ করে বা হামলা করে, তারা সেনাবাহিনীর এমন দৌড়ানি দিয়েছে, সেনা সদস্যরা সেনাবাহিনীরা উল্টা পথ।